হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই ফেসবুক বা ইউটিউব কিন্তু অনেকদিন ধরে ইউজ করছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, ফেসবুকের মধ্যে নিজের প্রোফাইল খুলেছেন, প্রচুর প্রচুর ছবি আপলোড করছেন, ভিডিও আপলোড করছেন, কিন্তু ইনস্টাগ্রাম যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আছে কিন্তু সেইটা সম্বন্ধে আপনাদের নলেজ হয়তো একটু কম আছে বা আপনারা হয়তো ঠিক করে জানেন না বা এখনো পর্যন্ত ইউজ করেন না। এই ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো কন্টেন্ট কিন্তু আছে বা আপনারা ওখান থেকে কিন্তু পেতে পারেন, দেখতে পারেন। তো কিন্তু ইনস্টাগ্রামের আইডি যে বানাতে হবে সেটা বানানোটা কতটা কমপ্লেক্স বা আদৌ কমপ্লেক্স নয়, খুবই সহজ, সেই জিনিসটা সম্পর্কে কিন্তু আপনারা জানেন না। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু সেই বিষয়ে, সেই বিষয়ে এবং সেই ব্যাপারটাকে খুব সহজভাবে, খুব সাধারণভাবে আপনাদেরকে আমি কিন্তু জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো আমার নাম ইন্দ্রনীল এবং আমি আপনাদের সঙ্গে প্রত্যেকবারই একটা করে নতুন ভিডিও নিয়ে আসি এবং আপনাদের টিপস, ট্রিক্স এবং ইউটিউব সম্বন্ধীয় যত আপডেটেড নলেজ আছে সেটা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি চলে এসেছি ইনস্টাগ্রামের লগ ইন পেজে। তো এখানে আমি একটা অপশান দেখতে পাচ্ছি sign up with email address. তো আমি সেটাতে প্রেস করে দিলাম। সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে আমি এখানে তোমাদের যে ইমেল আইডি দেওয়া আছে কমিউনিকেশন করার জন্য সেই ইমেল আইডিটা এখানে দিলাম। ইমেল আইডিটা দিয়ে দিলাম এখানে, দিয়ে নেক্সট করলাম। তোমরা এখানে মোবাইল নাম্বার দিয়েও কিন্তু সাইন আপটা করতে পারো। যাই হোক, আমি মোবাইল নাম্বার না দিয়ে ইমেল আইডি দিয়ে করছি। তো ইমেল আইডিতে আমার একটা কনফার্মেশন কোড গেছে, আমাকে ইমেল আইডিটা তাহলে খুলে নিতে হবে। আমি একটা কাজ করি, আমি মোবাইলে যদি আমার ইমেল আইডিটা খোলা থাকতো তাহলে আমি মোবাইল থেকেই আমি ওটা করতে পারতাম, কিন্তু এখানে যেহেতু আমার কাছে কম্পিউটার অন আছে তাই জন্য আমি জাস্ট ওর যে ওটিপিটা গেছে ওটাকে কম্পিউটার থেকে দেখে নেব। তো দেখে নি ওটা যে ওটিপিটা কি আছে। হ্যাঁ, ওটিপিটা চলে এসছে। তো ওটিপিটা এখানে বসিয়ে দিই, ফাইভ সেভেন ফোর। ওটিপিটা দেওয়ার সাথে সাথেই ওটা কিন্তু নিজে থেকেই হতে শুরু করে দিয়েছে প্রসেস। তো এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে। পাসওয়ার্ডটা কিন্তু বলছে যে অ্যাটলিস্ট ছটা লেটার অর নাম্বার মিলিয়ে হতে হবে। তবে হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যে পাসওয়ার্ড একটু সিকিউরড হওয়াই ভালো, তার জন্য একটু কমপ্লেক্স করে দেওয়া ভালো। যাই হোক, আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিই, যে পাসওয়ার্ডটা মোটামুটি একটু সিকিউরড হবে। তো এখানে আমি রিমেম্বার লগ ইন ইনফোটা করে দিলাম, যাতে বারবার করে আমাকে এই মোবাইলের মধ্যে পাসওয়ার্ডটা দিতে না হয়। অন্য ডিভাইসে লগ ইন করতে গেলে অবশ্য পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তো ডেট অফ বার্থটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ডেট অফ বার্থটা দিয়ে দিই।
ডেট অফ বার্থটা ঠিকঠাকভাবে না দিলে অনেক সময় অসুবিধা হয়। তো এখানে পুরো নামটা দিতে হবে, এখানে পুরো নাম দিয়ে দিই, নাম দিয়ে দিলাম। তো এখানে ইউজার নেম একটা নিয়ে নিয়েছে by default I Mitra one বলে, তো ওটা অ্যাভেলেবেলও আছে, দেখাচ্ছে গ্রিন টিক। যদি দেখো যে তোমরা একটা রেড ক্রস এসছে যে অ্যাভেলেবেল নয়, তখন তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট আরও ইউজার নেম দিয়ে ট্রাই করবে, অথবা একটা কাজ করবে যে ইউজার নেমের পরে একটা দুটো নাম্বার বসিয়ে দেবে, two one three seven nine, যাই হোক একটা নাম্বার বসিয়ে দিয়ে সেটাকে ট্রাই করে দেখবে, ঠিক আছে। তো নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর agree to Instagram terms and policies, এটাকে আমি I agree করতে প্রেস করে দিলাম। দিলে দেখা যাক এবারে কি বলছে পরবর্তী স্ক্রিনে। যদি তোমরা দেখো নিচে একটা অপশন আছে I already have an account, তোমাদের যদি অ্যাকাউন্ট অলরেডি থাকে তো তোমরা সেই অ্যাকাউন্ট থেকেও কিন্তু লগ ইন করতে পারবে। যাই হোক, এখানে নেটওয়ার্কের জন্য একটু অসুবিধা হচ্ছিল। Add a profile picture, profile picture অ্যাডের জন্য চলে এসছে। তো প্রোফাইল পিকচারটা তোমরা এই অ্যাড পিকচার বাটনে গিয়ে যে কোনো সময় চেক মানে করে নিতে পারো। ওটা গ্যালারি থেকেই তোমাদের একটা ফটোকে সিলেক্ট করে নিয়ে অ্যাড পিকচার অ্যাড করে দেবে। আপাতত আমি এটাকে স্কিপ করে দিচ্ছি, স্কিপ করে দিচ্ছি। তো welcome to ইনস্টাগ্রাম বলে এই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। You can, এখানে কি লেখা আছে, next you can allow access to your contacts to make it easier, মানে কন্ট্যাক্টস থেকে যদি কেউ ইনস্টাগ্রামে থাকে তাদেরকে ও ইনপুট করে নেবে। তো আমি এটাকে নেক্সট করে কন্ট্যাক্টসটাকে আমি অ্যালাউ করে দিচ্ছি, কন্ট্যাক্টস কানেক্টেড বলে চলে এসছে। আর ফেসবুকের সাজেশন, অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম তো ফেসবুকের ওন প্রপার্টি, তো ফেসবুকের সঙ্গে ইনস্টাগ্রামের একটা কানেকশন করা করে দেওয়া যায়। মানে এই অ্যাকাউন্টে যদি আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম দুটোই আমার হয়ে গেল, তাহলে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে শেয়ার বা ফেসবুক থেকে ইনস্টাগ্রামে শেয়ার কিন্তু করা যায়। তো এইভাবে এই যে এখানে দেখা গেছে যে ফেসবুকের পেজ কিন্তু এখান থেকেই খুলে যাচ্ছে। এবার একটা কাজ আমি করতে পারি যে আমি এটাকে এখান থেকে না খুলে আমি জাস্ট ফেসবুকের পেজটাকে কেটে দিলাম। কেটে দিলে আমার কি হলো, ইনস্টাগ্রামের যে পেজটা সেটা এখানে চলে এসেছে, আমি এখানে স্কিপ করে দিলাম। আরও এখানে কিছু অপশান আমাকে দেবে যে আমি কি ধরনের পোস্টিংস দেখতে চাই বা সেই ধরনের কিছু আসবে। You are all set বলে লিখে দিয়েছে। তো আমার মেন যে পেজটা আছে ওই পেজটা কিন্তু এখানে খুলে যাবে এবং ভিডিও অলরেডি দেখাতে শুরু করে দিয়েছে এবং বিভিন্ন ধরনের অ্যাকাউন্টকে আমাকে সাজেশনে এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে খোলা হয়ে গেছে। এই যে এটা আমার অ্যাকাউন্টের প্রোফাইল পেজ। তো প্রোফাইল পেজে যেহেতু কোনো পোস্ট আমি করিনি বা আমি আমার কোনো বায়ো অ্যাড করিনি, এখানে অ্যাড your বায়োতে গেলে কিন্তু আমি আমার বায়ো অ্যাড করতে পারবো। এখানে আমি ক্রিয়েট অবতারে অবতারও একটা মানে একটা কোনো একটা কমিক্যাল ক্যারেক্টারকে তৈরি করে আমি আমার নিজেকে সাইন আপে দেখাতে পারি, সেটাও করতে পারি। আবার আমার যে ডিটেলস আছে সেটাও আমি এখানে কিন্তু লিখতে পারি এই পেজের মধ্যে গিয়ে। তো তোমরা এই পেজগুলো সব ক্রিয়েট করে নিও, ঠিক আছে? ক্রিয়েট করে টোটালটা যখন তোমাদের সেভ করা হয়ে যাবে তখন তোমার প্রোফাইল পুরো রেডি হয়ে যাবে এবং তুমি ডেলি বেসিসে পোস্ট করতে থাকবে এবং এই পেজের আন্ডারেই কিন্তু তোমার পেজটা গ্রো হবে। যেহেতু আমি এই পেজটা এখানে বানিয়ে নিয়েছি, তো দিন বা দিন তোমাদের কাছেই এই পেজটা থাকবে এবং এই পেজের লিঙ্কও আমি আজকেই আমার অ্যাকাউন্টে, ইউটিউব অ্যাকাউন্টে আমি অ্যাড করে দেবো, তো তোমরা ওখান থেকে দেখতে পাবে, ঠিক আছে? তাহলে অ্যাকাউন্টটা বানানো কতটা সোজা তোমরা দেখে নিলে। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের খুব সহজ এবং ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দাও। প্রসেসটা যেটা আছে সেটা জানানোর জন্য তোমাদের বন্ধু বান্ধবী এবং পরিবার পরিজনদের কাছে ভিডিওটা শেয়ার করতেই পারো। আর একটা ব্যাপার হচ্ছে তাদের কাছেই শেয়ার করো যারা ভিডিওটা দেখবে, তাদেরকে শেয়ার করার দরকার নেই। যারা ভিডিওটা দেখবে না বা বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই তাদেরকে কিন্তু শেয়ার করার দরকার নেই। আর একটা ব্যাপার হচ্ছে যে চ্যানেলে যদি প্রথমবার এসে আমার ভিডিও দেখছো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি দিতেই থাকি প্রায় প্রায় প্রতিদিন, তো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও দারুণভাবে, আরও সহজভাবে, সহজ ভাষায়, সহজ কথায় বাংলায় তোমরা গাইডলাইন্স, টিপস অ্যান্ড ট্রিক্স পেতে থাকবে প্রতিদিন, ঠিক আছে? তাহলে এই ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।